চরম বিপর্যয়ে দিন কাটাচ্ছেন গাজার কিডনি জটিলতায় আক্রান্ত রোগীরা। জ্বালানি সংকটের কারণে হাসপাতালে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে, তাই ডায়ালাইসিস করা সম্ভবই হচ্ছে না। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, ডায়ালাইসিস না করতে পেরে প্রায় ৪০% রোগীর মৃত্যু হয়েছে গাজায়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গাজা শিফা হাসপাতালের কিডনি রোগ সংক্রান্ত বিভাগের দৃশ্য এটি। চিকিৎসার জন্য অপেক্ষায় রোগীরা, কিন্তু বন্ধ রয়েছে ডায়ালাইসিস। বিদ্যুৎ সংকটের কারণে বন্ধ রয়েছে চিকিৎসা, তাই সেবা না নিয়েই ফিরতে হচ্ছে রোগীদের।
أنا بغسل كلى هلا بسبب
আমার ডায়ালাইসিস প্রয়োজন, কিন্তু বিদ্যুৎ এবং পানির সংকটের কারণে তা সম্ভব হচ্ছে না। আমার শরীরে বিষাক্ত পদার্থের পরিমাণ বাড়ছে, আমার পক্ষে চলাফেরা করাই কঠিন হয়ে পড়েছে।
انسداد شهية.
গাজা ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই আইডিএফ এর টার্গেটে পরিণত হয় হাসপাতালগুলো। এতে অন্যান্য রোগীদের পাশাপাশি বিপাকে পড়েন কিডনি জটিলতায় আক্রান্তরাও। ডায়ালাইসিস সুবিধা বন্ধ হয়ে যাওয়ায় অসহায় অবস্থার মধ্যে পড়েছেন তারা।
আমাদের চিকিৎসা দরকার, নিয়মিতভাবে আমাদের এই চিকিৎসা সহায়তা প্রয়োজন। শারীরিক ও মানসিক কোনো সহায়তাই আমরা পাচ্ছি না।
আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, ইসরায়েলি আগ্রাসনের কারণে গাজার হাসপাতালগুলোয় দেখা দিয়েছে চরম জ্বালানি সংকট। ফলে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন রোগীরা। কিডনি জটিলতায় আক্রান্ত রোগীদের ৪০% বেশি মৃত্যু হয়েছে।
জ্বালানি সংকটের কারণে আমরা ডায়ালিসিস বিভাগ বন্ধ করতে বাধ্য হয়েছি। আইসিইউতে থাকা ১৩ রোগীর মর্মান্তিক মৃত্যু হয়েছে এই কারণে। কিন্তু আমাদের কিছুই করার নেই। যে সামান্য জ্বালানি পাই তাতে পুরো হাসপাতাল মাত্র কয়েক ঘন্টা চলতে পারে।
এর আগে হাসপাতালগুলোয় জ্বালানি সরবরাহ নিশ্চিতে দফায় দফায় ইসরায়েলের প্রতি আহ্বান জানায় জাতিসংঘ। মীর মুশফিকা হাসান, Jamuna news.